পায়েস তো আমাদের সবারই বড্ড পছন্দের। একটু ভিন্ন স্বাদ নিতে কার না ভালো লাগে বলেন তো? আজকে আপনাদের ভিন্ন স্বাদে পায়েস রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ক্যারামেল পায়েস। আর এই ক্যারামেল পায়েসটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। ক্যারামেল পায়েসের জন্য আমার প্রথমেই লাগছে চিনি গুঁড়া চাউল। চিনি গুঁড়া চাউলটাকে আমি চার পাঁচবার ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত এর ঘোলা পানিটা চলে যাচ্ছে, একেবারে সাদা পানিটা বের হচ্ছে, তত পর্যন্ত আমি এটাকে ধুয়ে একেবারে ফ্রেশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা স্বচ্ছ দেখাচ্ছে পানিতে ভিজিয়ে রাখার পরে। এটাকে আমি সাইডে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা নিয়ে নিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটার ভিতর আমি এখন কিশমিশ আর কাঠবাদাম ভেজে তুলে নেব। কাঠবাদাম আর কিশমিশ একেবারে পোড়া করা যাবে না। যখন কিশমিশটা দেখা যাবে ফুলে এসেছে তখন বোঝা যাবে ভাজা কমপ্লিট। সে পর্যায়ে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার সেখানে সেই ঘি যতটুকু ঘি আছে তার ভিতরে আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আস্তে আস্তে লো হিটে জাল করে একটু ক্যারামেল করে নেব। চিনিটা কিন্তু পোড়া লাগা যাবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। এজন্য আস্তে আস্তে করে দেখো ক্যারামেল হয়ে গেছে। ক্যারামেলটা যখন হয়ে যাবে একেবারে গলে যাবে, ক্যারামেলের ভিতর সামান্য পরিমাণ দুধ দিয়ে দেবো, মানে এক বাটি পরিমাণ দুধটা দিয়ে নাড়াচাড়া করে এইটাকে আমি সাইডে রেখে দেবো। এটা কিন্তু এখনই ব্যবহার করব না, এটা আমি একেবারে রান্নার শেষে ব্যবহার করব। যাই হোক, আমি চুলায় আবারও দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় লিটার পর্যন্ত দুধ নিয়েছিলাম। এটাকে জাল করতে করতে একেবারে কমিয়ে ফেলেছি। এবার এখানে আমি দিয়ে দেবো সেই চাউলটা ভিজিয়ে রেখেছিলাম সেই চাউলটা। এবার চাউলটা দিয়ে সেখানে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়েছি, একটা দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি দুইটা। এলাচটা ফাটিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে জাল করতে করতে যখন একেবারে চাউলটা সিদ্ধ হয়ে যাবে, দেখতে হবে যে চাউলটা সিদ্ধ হয়েছে কি না। চাউলটা যখন সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে চিনি ব্যবহার করব। চাউলটা সিদ্ধ না হলে কিন্তু চিনিটা ব্যবহার করলে চাউলটা আবারও শক্ত হয়ে যাবে আর সিদ্ধ হবে না। এজন্য আমি চিনিটা দিয়ে সামান্য লবণ দিয়ে আর যে ক্যারামেলটা রেডি করেছিলাম ক্যারামেলটা দিয়ে জাস্ট নাড়িয়ে চাড়িয়ে বলক আসলেই নামিয়ে নিলে হয়ে গেল অল ডান। আর এখানে দিয়ে দেবো যে বাদামটা ভেজে রেখেছিলাম, এখানে কিছু বাদাম দিয়ে দিব আর কিছু বাদাম হচ্ছে ডেকোরেশনের জন্য আমি রেখে দেবো। এর ঘনত্বটা দেখতেই পাচ্ছ কতটা রেখেছি, তোমরা চাইলে এই ঘনত্বটা এর থেকে বেশি বা কম রাখতে পারো। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কিছুটা একেবারে ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার পায়েসের টেস্টটা যে এতটা দারুণ হয়েছিল যা বলার বাহিরে, যে যে খেয়েছে সেই এই পায়েসের ফ্যান হয়ে গেছে। তোমরাও এভাবেই ক্যারামেল পায়েসটা ট্রাই করে দেখো, তোমাদের কাছেও বড্ড বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।